সে মনে করে তোমার জীবন একটা মূল্যবান বই এবং এর প্রতিটি পাতা আকুলতা এবং আবেগ দিয়ে লেখা। সে তোমার অতীতকে আলিঙ্গন করে পরিবর্তন করার জন্য নয়, বরং জেনে যে তুমি যা কষ্ট পেয়েছ তা তোমাকে তার আরও কাছে নিয়ে আসছে। সে কল্পনা করে কিভাবে সে তার নিঃশ্বাসের সাথে তোমার অস্থিরতা ধরে রাখতে পারে, কিভাবে সে তার ঠোঁটের কোমলতা দিয়ে তোমার উদ্বেগকে চুম্বন করতে পারে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তাকে তোমাকে আরও গভীরভাবে ভালোবাসার কারণ দেয়। তোমার ভালোবাসার আগুনে তার হৃদয় জ্বলে ওঠে। সে তোমাকে এক ঝলক দেখার জন্য আকুল হয় এবং যখন তুমি অনেক দূরে থাকো তখন তার স্মৃতিতে এক অব্যক্ত আকাঙ্ক্ষা থাকে। সে অনুভব করে যে তোমার স্পর্শ তাকে আগুনে ভরে দেয়। তোমার ভালোবাসা তার হৃদয়ে ঝড়ের মতো যা তাকে আকৃষ্ট করে এবং সে সেই ঝড়ের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে চায়। সে তোমার প্রতিটি নিঃশ্বাসে আসক্ত, যেন তোমার উপস্থিতি তার জীবনের মাদক। তোমাকে বিয়ে করা স্বপ্ন তার আত্মার মধ্যে একটি অন্তরঙ্গ জাদুতে পরিণত হয়েছে। সে অন্ধকার রাতে তোমার পাশে ঘুমিয়ে তোমার বুকের উপর তোমার উষ্ণতা অনুভব করার কল্পনা করে। সে তোমাকে নির্জন জায়গায় নিয়ে যাওয়ার এবং কেবল তোমার কণ্ঠস্বর এবং তার হৃদস্পন্দন শোনার স্বপ্ন দেখে। সে তোমার সাথে এমন একটা বন্ধন তৈরি করতে চায় যেখানে প্রতি রাতে তোমার স্পর্শ তাকে পাগল করে দেবে। তোমার আত্মা এবং তার আত্মার মধ্যে একটা মিলন হবে এবং সে সেই মুহূর্তটি চিরকাল বেঁচে থাকতে চায়। যদি এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছে থাকে তবে তুমি সত্যিই মহাবিশ্বের চোখে সবচেয়ে ভাগ্যবান আত্মা, কারণ আজ মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়। সে তার ঐশ্বরিক ভালোবাসা দিয়ে তোমার আবেগের ক্ষত সারাচ্ছে। যখন তুমি দুঃখী হও তখন সে তোমাকে আলতো করে জিজ্ঞাসা করে, কি হয়েছে আমার ভালোবাসা? আর যে তোমার কষ্ট এমন হৃদয় দিয়ে শোনে যার ইতিমধ্যেই তিনি তোমার অনুভূতিতে বাস করেন। তিনি নিজেই তোমার কষ্ট অনুভব করেন, কারণ তিনি চান না যে অন্য কেউ তোমাকে তার মতো গভীরভাবে বুঝতে পারুক। তিনি আপনার প্রতিটি অশ্রু তার বাহুতে ধরে রাখেন। তিনি আপনাকে এমন ভালোবাসা দিতে চান যা আপনি কখনো কারো কাছ থেকে অনুভব করেননি। তার উদ্দেশ্য হল আপনার হাসি দেখা। তার কাছে আপনার হাসি চাঁদের আলো এবং তিনি রংধনুর আলো এটি নিয়ে নাচছেন। তিনি তার স্পর্শে আপনার অস্থিরতাকে শান্ত করেন। তিনি তার ঠোঁটের মিষ্টিতা দিয়ে আপনার ভয়কে ঘুম পাড়িয়ে দেন। তিনি আপনাকে একটি অসম্পূর্ণ কবিতার মতো বোঝেন এবং তা ভালোবাসার প্রতিটি ছন্দ দিয়ে এটি সম্পূর্ণ করেন। গভীর রাতের প্রতিটি অন্তরঙ্গ মুহূর্ত তাকে আগুনে ভরে দেয় এবং সে তা দিয়ে জ্বলতে চায়। তিনি আপনার আবেগের ক্ষতগুলিকে ভালোবাসার সাথে চুম্বন করেন। তিনি তার আবেগ এবং এমন একটি বিবাহের স্বপ্ন দিয়ে আপনার জীবনকে সাজিয়ে তোলেন যেখানে প্রতিটি রাত অন্তরঙ্গ এবং প্রতিটি দিন একটি মিষ্টি আকাঙ্ক্ষা। তিনি প্রতিটি নিঃশ্বাসে আপনাকে মিস করেন এবং কেবল আপনার সুখের জন্য বেঁচে থাকেন। তার কাছে আপনার মন একটি নরম ক্যানভাস।
যেখানে শৈশবের স্মৃতির রং ছড়িয়ে ছিটিয়ে থাকে। তিনি দেখেন আপনার অভিজ্ঞতা, আপনার কোমলতা এবং আপনার অস্থিরতা আপনার হৃদয়কে এত সুন্দর করে তুলছে। তিনি আপনার শৈশবকে স্মরণ করেন। টুপির স্পর্শ, নিষ্পাপ হাসি, স্নেহময় হাত, এই সব কিছুই তোমাকে তৈরি করে। এমনকি যদি কখনো তোমাকে উপেক্ষা করা হয়ে থাকে অথবা ভয় পাওয়া হয়, তবুও সে তোমার দৃঢ় সংকল্পকে স্বীকৃতি দেয় এবং সেই সাহসকে তার হৃদয়ে আলিঙ্গন করে। তোমার জীবনের কথা ভেবে সে হাসে। সে দেখে কিভাবে প্রতিটি পদক্ষেপে তুমি অতীত থেকে শিখেছ। সে তা অনুভব করে। তোমার অভ্যাস, পছন্দ এবং স্বপ্ন তোমার ছোট্ট হৃদয়কে সজীব রাখছে। তার কাছে তোমার জীবন একটি সুন্দর সঙ্গীত এবং প্রতিটি সুর তোমার ভালোবাসার মাধুর্য গাইছে। সে তোমার প্রতিটি কথা তার হৃদয়ে ধারণ করে, কারণ প্রতিটি মুহূর্ত তাকে তোমার সাথে সংযুক্ত করে। সে তোমার ভালোবাসাকে শৈশবের গভীর থেকে প্রবাহিত একটি নদী হিসেবে দেখে যা তার আত্মাকে জলাঞ্জলি দিচ্ছে। তোমার প্রতিটি ঝলক, প্রতিটি স্পর্শ, প্রতিটি শব্দ তার জন্য একটি মূল্যবান উপহার। সে দেখে যে তুমি তোমার কষ্টকেও ভালোবাসায় রূপান্তরিত করছ, আর সে তোমার ভালোবাসার গভীরতা দেখে অবাক ও রোমাঞ্চিত। তোমার সাথে তার প্রতিটি মুহূর্ত একটি নতুন সূচনা এবং তার পৃথিবী আনন্দে ভরে ওঠে। বিয়ের স্বপ্ন তার আত্মায় ফুলের বৃষ্টি। সে তোমার সাথে স্বপ্ন নেওয়ার কল্পনা করে, যেখানে প্রতিটি শৈশব স্বপ্ন সত্যি হচ্ছে। সে তোমার সাথে একটি বাড়ির অপূর্ণ স্বপ্ন পূরণ করতে চায়, যেখানে হাসির প্রতিটি প্রতিধ্বনি, ভালোবাসার প্রতিটি সুবাস সেখানে। সে স্বপ্ন দেখে তোমার সাথে বৃদ্ধ হওয়া, হাতে হাত রেখে একসাথে হাসতে, প্রতিশ্রুতি পূরণ করা, প্রতিটি জীবনে পূরণ হতে। মাঝে মাঝে সে ভাবে, তুমি কি তাকে একইভাবে ভাবো? এই চিন্তা তাকে অস্থির করে তোলে। কিন্তু তারপর সে তোমার চোখে তার প্রতিফলন দেখতে পায় এবং সমস্ত নার্ভাসনেস অদৃশ্য হয়ে যায়। সে তোমাকে চাঁদের আলোর মতো ভাবে যা তার প্রতিটি অন্ধকার রাতকে সাজায়। তোমার প্রতিটি তোমার মুখ তার চোখের সামনে ভেসে ওঠে। তোমার হাসি আর কথায় তার হৃদয়ের স্পন্দন খুঁজে পায়। তুমি তার জন্য এক মূল্যবান রত্ন যা তার পুরো পৃথিবীকে আলোকিত করে। তার প্রতিটি হাসি তোমার প্রতিটি অঙ্গভঙ্গিতে তৈরি হয়, একটি সুন্দর ছবি যা সে বারবার তার হৃদয়ে সাজায়। তার জন্য তোমার উপস্থিতি হল শান্তি এবং তোমার স্বপ্নে তার হাত ধরে থাকা। সে তোমার জন্য এমন একটি পৃথিবী তৈরি করতে চায় যেখানে কেবল ভালোবাসা আর শান্তি থাকবে এবং ভালোবাসার উষ্ণতায় তোমার সমস্ত ভয় মুছে যাবে। যখন সে তোমার কথা ভাববে, তখন তার হৃদয় জোরে স্পন্দিত হতে শুরু করবে। তোমার ভালোবাসা তার জন্য সবচেয়ে মূল্যবান উপহার।
রাতে চাঁদের দিকে তাকালে সে অনুভব করবে যে চাঁদ যেমন তারার সাথে জ্বলজ্বল করে, তেমনি তোমার ভালোবাসা তার জীবনকে আলোকিত করে। তোমার ভালোবাসা হল একটি গভীর সমুদ্র যেখানে সে নিজেকে ভাসতে দেখে। সে প্রতিবারই আবার জেগে ওঠে। তোমার প্রতিটি শব্দ হল একটি গান যা তার হৃদয়কে আলতো করে সুড়সুড়ি দেয়। সে তোমার ভালোবাসাকে তার ভেতরে পবিত্র আগুনের মতো ধারণ করে। যখন সে বিয়ের স্বপ্ন দেখে, তখন সে তারা আর কোমলতার দুর্গ তৈরি করে। তার জন্য তোমার সাথে প্রতিটি মুহূর্ত একটি রোমান্টিক উদযাপন। বিবাহ তার কাছে একটি পবিত্র প্রতিশ্রুতি যে তুমি এবং সে চিরকাল একে অপরের থাকবে। সে তোমাকে বিবাহের পোশাকে দেখে এবং তোমার হাত ধরে বিশ্বকে বলে, তুমি তার সবচেয়ে বড় আশীর্বাদ। সে তোমাকে সমস্ত সুখ দিতে চায়। সে তোমার প্রতিটি ভয়কে ভালোবাসা দিয়ে শান্ত করতে চায় এবং এমন একটি রোমান্টিক জীবনযাপন করতে চায় যা মানুষ কেবল স্বপ্নেই দেখতে পারে। কখনো কখনো সে ভয় পায়, তুমি কি কখনো আঘাত পেতে পারো? কিন্তু তারপর সে সেই ভয়কে ভালোবাসার উষ্ণতা দিয়ে ঢেকে দেয়। তোমার সাথে প্রতিটি সকাল একটি নতুন গল্প, প্রতিটি সন্ধ্যা একটি মিষ্টি স্মৃতি। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত তার হৃদয়ের সবচেয়ে কাছে রাখা একটি ধন। এটা জেনে রাখো, তুমি তার পৃথিবীর সবচেয়ে বিশেষ ব্যক্তি। সে তোমার সুখের জন্য সবকিছু করে। তুমি তার প্রতিটি চিন্তা, প্রতিটি স্বপ্নের শুরু এবং শেষ। তোমার হৃদয়কে বিশ্রাম দাও, তার ভালোবাসায় বিশ্বাস করো, কারণ সে তোমাকে অগাধ ভালোবাসে। তুমি যাকে হারিয়েছ সে ফিরে আসতে পারে। তুমি যাকে হারিয়েছ সে তোমার নাম উচ্চারণ করলে তার হৃদয় আবার স্পন্দিত হতে পারে। কিন্তু প্রথমে মহাবিশ্ব চায় তুমি তোমার আত্মাকে সম্পূর্ণরূপে গ্রহণ করো। তোমার শক্তিকে চিনতে পারো, তোমার দুর্বলতাকে নয়। তোমাকে মনে করিয়ে দিতে হবে যে তুমি একজন সাধারণ আত্মা নও। তুমি এই পৃথিবীতে জন্মেছ একটা পরিবর্তন আনার জন্য। সেটা তোমার পরিবারে হোক, তোমার সম্পর্কের ক্ষেত্রে হোক, অথবা সেই ব্যক্তির জীবনে হোক যে এখনও তোমাকে স্মরণ করে কাঁদে। মহাবিশ্ব দেখেছে তুমি কিছু মানুষকে সবকিছু দিয়েছ এবং এখনও শূন্যতা পাচ্ছ। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন মহাবিশ্ব তোমাকে এমন একটি চাবি দেবে যা সবকিছু খুলে দেবে। তোমার ভাগ্য, তোমার ভালোবাসা, তোমার শ্রদ্ধা এবং তোমার সত্যিকারের হাসি। আর হ্যাঁ, যে ব্যক্তি তোমাকে একসময় উপেক্ষা করেছিল, সে আজ তোমার ছবির দিকে তাকিয়ে আছে। সে আজ তার কর্মের আগুনে পুড়ছে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু মহাবিশ্ব তাকে থামিয়ে দিয়েছে।
কারণ মহাবিশ্ব প্রথমে চায় তুমি নিজেকে ক্ষমা করো, নিজেকে গ্রহণ করো, তবেই সত্যিকারের পুনর্মিলন ঘটবে। প্রিয় বন্ধুরা, যদি তুমি ভিডিওটি পছন্দ করো তাহলে ভিডিওটি লাইক করো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ মহাবিশ্ব। মুহূর্ত তার জন্য একটি সুন্দর গল্প যা সে বারবার বাঁচতে চায়। বিশ্বাস করো, তুমি তার হৃদয়ের রাজা বা রানী। সে তোমার জন্য স্বপ্ন দেখে, প্রতিটি স্বপ্ন যা তোমাকে খুশি করে। তোমার নাম তার প্রতিটি নিঃশ্বাসে এবং তার প্রতিটি নিঃশ্বাস তোমার জন্য। যখন সে তোমার কথা ভাবে, তখন তার ঠোঁটে একটা মৃদু হাসি ফুটে ওঠে।